হয় নাই। যে ধরনের সংস্কার কার্য পরিচালনা করা হচ্ছে সেগুলো প্রয়োজনের তুলনায় সম্পূর্ণরূপে অপ্রতুল। যে ধরনের সংস্কার করা হচ্ছে এই সংস্কার দিয়ে এই রাস্তার উপযোগী সেই সংস্কার করা হচ্ছে না, যার ফলশ্রুতিতে এই রাস্তায় চলাচলকারী ভারী যানবাহন সহ বিভিন্ন ধরনের জনদুর্ভোগদের নানা ভোগান্তির শিকার হচ্ছে। কুমিল্লা দেবিদ্বার থেকে যাতায়াত করতে সর্বোচ্চ এক ঘন্টা সময় লাগার কথা, কিন্তু একজন রোগী নিয়ে যখন কুমিল্লা শহরে দ্রুত চিকিৎসার জন্য যাওয়া হয় তখন দেখা যাচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টা সময় জ্যামে আটকে থাকতে হয়। আজকে বাংলাদেশ জামাত ইসলামী জনগণের দুর্ভোগের কথা মাথায় রেখে আগামী দিনে এই সড়কটিকে দ্রুততম সময়ের মধ্যে কার্যকর এবং টেকসই সংস্কার করার জন্য কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি আমরা। সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি অতি সম্প্রতি পাঁচই আগস্ট জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে দেবিদ্বার নিউ মার্কেট এলাকায় যে আইল্যান্ড দেওয়া হয়েছে, এই আইল্যান্ডের দুই পাশ দিয়ে যে পরিমাণ জায়গা আছে সে পরিমাণ জায়গা দিয়ে গাড়ি যা সাধারণত চলাচল করতে পারে না। তার পাশে যে রাস্তাটি প্রশস্ত করা হয়েছে সেগুলো ইটের সলিং দেওয়ার কারণে ভারী যানবাহন যাওয়ার ফলে এই রাস্তা এই ইটের সলিং গুলো ডেবে গিয়ে সেই রাস্তাগুলো ব্যবহারের সম্পূর্ণ অনুপযোগী। এখানে বিভিন্ন জায়গায় বড় বড়
টেকসই উন্নয়নের মাধ্যমে এলাকার জনগণের যে দীর্ঘদিনের একটি দাবি, এ রাস্তাটিকে ব্যবহারের উপযোগী করে গড়ে তোলা, সে ব্যাপারে যেন প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হয়। আমার আমাদের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, কারণ এই রাস্তাটি ব্যবহার অনুপযোগী হওয়ার কারণে এই এলাকার অসুস্থ রোগীদেরকে কুমিল্লা।